প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো একদমই সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি আপনাদের সঙ্গে আনারসের চিকেন রেসিপি শেয়ার করছি। আর এটা তৈরি করা যেরকম সহজ আর খুবই কম সময়ে এই চিকেনটা তৈরি করে নেওয়া যায়। Super simple sticky pineapple spicy chicken, এটা আপনারা ফ্রাইড রাইস এবং সাদা পোলাও এবং রুটি পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারবেন। এটা বাহিরটা যেরকম জুসি, ভিতরটাও সেরকম জুসি হয়, খেতে দূর দূরান্ত। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিটা দেখে নিব। তো আমাদের প্রথমেই পাইনাপেল লাগছে, যেটা আনারস। আর এখানে আমি কিছুটা আনারস কিউব করে কেটে নিয়েছি আর কিছুটা আনারস আমি এভাবে নিয়েছি। তো আমি এই আনারসটাকে জুস করে নিব। আর এখানে জুসটা করে আমি এই এক্সট্রা সাইডে রেখে দিব। আর এদিকে আমরা চিকেনগুলোকেও খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি আর এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। আর এই super simple sticky pineapple spicy চিকেনটা রান্না করতে হলে বনলেস চিকেন লাগবে। এর জন্য এখানে বনলেস চিকেন নিয়েছি। আর এটার গায়ে যেন কোনো রকম পানি না থাকে। আপনার যদি পানি থাকে তাহলে কিচেন টাওয়াল দিয়ে কিন্তু এই পানিগুলো মুছে নিতে পারেন। তো এগুলো ভাজার জন্য যতটুকু লবণ প্রয়োজন ঠিক ততটুকু লবণ দিয়ে দিব। আর দিয়ে দিব কর্নফ্লাওয়ার 3 চা চামচ পরিমাণে, আর 1 চা চামচ পরিমাণে এখানে কালো গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে কালো গোলমরিচটা না থাকলে এখানে কিন্তু সাদা গোলমরিচটাও ব্যবহার করতে পারেন। এখন আমাদের তেলটা গরম হয়ে গেছে। এখন আগের থেকে যে মেখে নিলাম যে কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনটা, সেই চিকেনটাও এখন দিয়ে দিব। আর এই চিকেনটা কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে মেখে রেস্টে রাখা যাবে না, কর্নফ্লাওয়ার দিয়ে মেখে সঙ্গে সঙ্গেই ভেজে নিতে হবে। তো আমি চুলায় তেল গরম হতে দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে এটা মেখে নিয়েছি। আর মেখে নেওয়া হয়েছে যখনই তখনই আমরা চুলায় দিয়ে দিয়েছি। এতে করে কি হবে, এই চিকেনগুলো চুলায় তাওয়ায় লেগে যাবে না। আর অবশ্যই খেয়াল রাখতে হবে চিকেনগুলো ভাজার সময় যাতে করে চিকেনগুলো পুড়ে না যায়। আর যখনই এরকম কালার চেঞ্জ হয়ে আসবে তখনই এটা উঠিয়ে নিতে হবে। তো আমার চিকেনগুলো প্রায় 70% কুক হয়ে গেছে। এখন এই তেলটাকে ঝরিয়ে আমরা উঠিয়ে নিব। আর এই তেলেই আমরা রান্না করে নিব। এখানে কোনো রকম তেল, ঘি, বাটার কোনো কিছুই আমি ব্যবহার করব না। এই রান্নাটাতে তেমন কোনো তেল প্রয়োজন হয় না, জাস্ট একটু চিকেনটা ভাজার জন্য যতটুকু দরকার। তো এখন আমরা এখানে দিয়ে দিলাম বটবডি। তো এখানে আমি হাফ কাপের মতো হবে বটবডি, হাফ কাপের মতো পেঁয়াজ। আর এই পেঁয়াজটা একটি পেঁয়াজকে 4 টুকরো করে এইভাবে বড় বড় করে আমি দিয়ে দিয়েছি। এটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে এই ধরনের পেঁয়াজগুলো এভাবে দিলে। আর দিয়ে দিলাম ক্যাপসিকাম। এখানে আমি একটি ক্যাপসিকামের অর্ধেকটা এখানে ব্যবহার করেছি, আর এটা সবুজ রঙের। আপনারা চাইলে কিন্তু যে কোনো কালারফুল ক্যাপসিকাম এখানে ব্যবহার করতে পারেন, এতে করে আরও কালারফুল হবে, সুন্দর দেখাবে। তো এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর লবণটা কিন্তু বুঝে শুনে দিতে হবে, যেহেতু আমরা এখানে সস ব্যবহার করব, সসে কিন্তু লবণ থাকে, সেক্ষেত্রে লবণটা বুঝে শুনে দিবেন। আর এখানে আমি একটি টমেটো 8 টুকরো করে 2টি টমেটো ব্যবহার করেছি। আর দিয়ে দিব এখানে মটরশুঁটি। তো এই মটরশুঁটিটা আমার ফ্রোজেন ছিল, এর জন্য আমি এটাকে 2 মিনিটের মতো বয়েল করে তারপর এখানে দিয়েছি। ফ্রোজেন মটরশুঁটিগুলো কিন্তু একটু হালকা কেমন স্মেল হয়, এর জন্য এটা যদি আমরা একটু গরম পানিতে দিয়ে নিই সেক্ষেত্রে কিন্তু এটার স্মেলটা নষ্ট হয়ে যায়। আর আমাদের যে মেন উপকরণ আনারস বা পাইনাপেল, তো এই আনারসটাকে আমি কিউব করে আগে থেকে কেটে রেখেছিলাম, আর এই আনারসটাও দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ আমি 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিব। এগুলো কিন্তু আমরা সালাদ হিসেবেই ব্যবহার করি, এগুলো রান্না হতে তেমন একটা বেশি সময় নেয় না। তো এটাকে আমি 2-3 মিনিট একদমই মিডিয়াম হিটে করে রান্না করতে থাকবো। যেহেতু আমরা এই রান্নাটায় কোনো রকম তেল ব্যবহার করব না বা পানি ব্যবহার করব না, সেক্ষেত্রে কিন্তু আমাদের এটা মিডিয়াম থেকে লো হিটে করেই রান্না করতে হবে। এতে করে সুন্দরভাবে কুকও হবে, আবার এগুলো কিন্তু পুড়ে যাবে না। তো এখন এটা রান্না হতে হতে আমাদের যে পাইনাপেল জুসটা সেটাকে রেডি করে নিব। আর যেহেতু এটা স্পাইসি করে রান্না করছি, সেক্ষেত্রে আমি এখানে চিলি ফ্লেক্সটা এই অরেঞ্জ জুসের সঙ্গে মিশিয়ে কিছুক্ষণ রেখে দিব, যাতে করে এই চিলি ফ্লেক্স থেকে ঝালটা বের হয়ে আসে। আর কারো হাতের কাছে যদি চিলি ফ্লেক্সটা না থাকে সেক্ষেত্রে কিন্তু লাল মরিচের গুঁড়াটাও এখানে ব্যবহার করতে পারেন। তো এখানে আমি 1 চা চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করছি, আর এই কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালো করে এটাকে মিক্সড করে নিতে হবে। আর একটা সাইডে আমি রেখে দিব 3 থেকে 4 মিনিট বা 5 মিনিটের জন্য। আর অন্যদিকে আমাদের যে সবজিটা, সেই সবজিগুলো কিন্তু আমাদের অলরেডি রান্না হয়ে গেছে। তো আগের থেকে যে ভেজে উঠিয়ে রাখা বনলেস চিকেন, সেই চিকেনগুলোকে এখন দিয়ে দিলাম। আর দিয়ে এটাকে আমি 2 মিনিটের মতো রান্না করতে থাকব। তো এই রান্নাটা আমার সম্পূর্ণ কমপ্লিট হতে তেমন একটা সময় নেয়নি। এটা রান্না করতে 10 থেকে 15 মিনিট সময় লাগে, আর এগুলো অ্যারেঞ্জ করতে যতটুকু সময় নেয়। তো খুবই সহজ সব সবজি বা ভেজিটেবল, এগুলো অ্যারেঞ্জ করতেও তেমন একটা সময় নেয় না।
তো এখন এখানে 4 টেবিল চামচ পরিমাণে টমেটো সস ব্যবহার করছি। আর এখানে 1 টেবিল চামচ পরিমাণে আমি বারবিকিউ সস ব্যবহার করছি, আর লাইট সয়া সস 1 টেবিল চামচ পরিমাণে ব্যবহার করছি। আর টমেটো সসটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারবেন। তো এখন সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে আবারও 2 মিনিট রান্না করে নিব। আর এটা অলরেডি আমাদের চিকেন বা ভেজিটেবলগুলো খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। এখন এখানে আগের থেকে যে পাইনাপেল জুসটা আমরা রেডি করে রেখেছি সেই জুসটা এখানে দিয়ে দিব। আর এই জুসটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে একটা চামচ দিয়ে এটাকে নাড়াচাড়া করে তারপর দিতে হবে, কারণ কর্নফ্লাওয়ারটা কিন্তু নিচে বসে যায়। তো এর জন্য এটাকে চামচ দিয়ে নাড়াচাড়া করে নিলে এটা খুব সুন্দরভাবে মিশে যাবে আর এটা খুব সুন্দরভাবে এখানে দিয়ে দেওয়া যাবে। তো এখন আমি সবগুলো জুসই এখানে ব্যবহার করেছি। একটির অর্ধেক হলো আমি কিউব করে কেটে দিয়েছি, বাকি অর্ধেক এখানে জুস তৈরি করে দিয়েছি। এখানে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, তাহলে এই চিকেনটার টেস্ট অন্যরকম হয়ে যাবে। আর এখন এই চিকেনটা পাইনাপেল চিকেনের ব্যালেন্স ঠিক করার জন্য এখানে আমি 1 চা চামচ পরিমাণে চিনি ব্যবহার করছি। কেউ চিনিটা দিতে না চাইলে এখানে জিরো ক্যাল বা মধুও ব্যবহার করতে পারেন। এতে করে এই পাইনাপেল চিকেনের স্বাদটা কিন্তু বহুগুণ বেড়ে যাবে। তো আমাদের কালারটা কিন্তু একদম পারফেক্ট এসেছে। আর আমরা এটাকে আরও 2 মিনিট রান্না করব, গ্রেভিটা আরেকটু ঘন করে নিব। আর এখানে যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে সেহেতু এটাকে কিন্তু একদম ড্রাই করা যাবে না, এতে করে খেতে ভালো লাগবে না। এটার গ্রেভিটা এরকম থাকা অবস্থায় কিন্তু আমাদের চুলাটা বন্ধ করে দিতে হবে। আর এটা আপনারা মানে ভাত এবং সাদা পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গে তো জাস্ট একটা ওয়াও একটা রেসিপি হবে। আর এখন কিন্তু সব জায়গাতেই কিন্তু পাইনাপেলটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আপনারা ট্রাই করতে চাইলে কিন্তু খুব সহজেই অল্প চিকেন দিয়ে এই পাইনাপেল চিকেনটা তৈরি করে নিতে পারেন। খুবই দূরদূরান্ত হয় খেতে। এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা টেস্ট হয়েছে। আর সুপার সিম্পল স্টিকি পাইনঅ্যাপল স্পাইসি চিকেনটা এটা আপনারা যে কোনো সময় যে কোনোভাবেই তৈরি করে নিতে পারবেন। সম্পূর্ণ রেডি করে তৈরি করতে 30 মিনিটের বেশি সময় একদমই নেয় না। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা ভিডিওটি উপভোগ করছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে এসেছেন অবশ্যই 24 ঘন্টা অপেক্ষা করবেন, আমিও আসবো আপনাদের চ্যানেলটিকে 24 ঘন্টা পর ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য।
তো এই যে বাহিরটা যেরকম জুসি, ভিতরটাও কিন্তু সেরকম জুসি হয়েছিল। আর দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা লোভনীয় হয়েছে। তো সুপার সিম্পল স্টিকি পাইনঅ্যাপল স্পাইসি চিকেনটা আমার হয়ে গেছে। তো এখন পর্যন্ত যারা আমার সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর এখন এটাকে গরম গরম পরিবেশন করার পালা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।